ভাবুন তো, একদিন হঠাৎ যদি আপনার চোখের আলো চলে যায়, চারিপাশ অন্ধকার হয়ে যায়, তখন আপনি কি করবেন? বেশিরভাগ মানুষই হয়তো ভেঙে পড়বে, কিন্তু একজন মানুষ সে এই অন্ধকারেই খুঁজে পেয়েছিল তার জীবনের আলো। আজ আমি আপনাদেরকে শোনাতে যাচ্ছি ডক্টর ভবেশ ভাটিয়া নামের এক অসাধারণ মানুষের গল্প, যিনি প্রমাণ করেছেন অন্ধকার যতই গভীর হোক না কেন, মনের আলো নিভে গেলে তবে সব শেষ। ডক্টর ভবেশ ভাটিয়া মহারাষ্ট্রে এক অসাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন। ছেলেবেলা থেকেই তিনি স্বপ্ন দেখতেন বড় কিছু করার। খেলাধুলা, পড়াশোনা সব কিছুতেই তিনি এগিয়েছিলেন, কিন্তু ভাগ্য যে একদিন হঠাৎ সব কিছু কেড়ে নিল। রেটিনাইটিস পিগমেন্টোসা নামের এক বিশাল রোগে তিনি ধীরে ধীরে চোখের আলো হারাতে শুরু করলেন। কিশোর বয়সে যখন অন্য অন্য ছেলেরা স্বপ্ন দেখছে বড় কিছু করার, তখন ভবেশের চোখের আলো আস্তে আস্তে নিভে আসছিল। চোখের আলো একেবারেই চলে যাবার পর তিনি সমাজের উপহাসের পাত্রী হয়ে গেলেন। বন্ধুরা আস্তে আস্তে দূরে সরে গেল, পরিবারও আর্থিক সমস্যায় ডুবে গেল। ভবেশ তখনও হাল ছাড়েননি। তিনি ভাবলেন, চোখের আলো না থাকলেও মনের আলো যদি জ্বালিয়ে রাখা যায়, তবে জীবন আলোকিত হবে। তিনি মানুষের কাছ থেকে অল্প কিছু টাকা ধার নিয়ে মোমবাতির ব্যবসা শুরু করলেন। প্রথম দিকে কেউ তার মোমবাতি কিনতে চাইতো না। দোকানদাররা উপহাস করে বলতো, একজন অন্ধ মানুষ বিক্রি করবে আলো? কিন্তু ভবেশ হাল ছাড়েননি। প্রতিদিন নতুন ডিজাইন বানালেন, বাড়ি বাড়ি গিয়ে মানুষকে বোঝাতে লাগলেন। ধীরে ধীরে তার মোমবাতির নাম ও সৌন্দর্য মানুষের মন জয় করল। তার তৈরি প্রতিষ্ঠান সানলাইট ক্যান্ডেল শুধু ভারতেই নয়, পুরো বিশ্বেই এক নামী ব্র্যান্ড। তিনি শুধু নিজের জন্য আলো জ্বালাননি, হাজার হাজার প্রতিবন্ধীকে চাকরি দিয়েছেন, তাদের জীবনও আলোকিত করেছেন। তবে আমার প্রশ্ন হলো, ভাবুন তো ভাই, যিনি দেখতে পায় না তিনি লক্ষ লক্ষ মানুষের জীবনে আলো জ্বালাতে পারে, তাহলে আমরা যারা দেখতে পাই আমাদের জন্য অসম্ভব বলে কি কিছু থাকতে পারে? ডক্টর ভবেশ ভাটিয়ার গল্প আমাদেরকে শেখায়, অন্ধকার যতই গভীর হোক, হাল ছাড়লেই তবে সব শেষ। আপনি যদি লড়াই চালিয়ে যান, একদিন না একদিন জীবন আপনাকে আলো উপহার দেবে। আপনাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে কমেন্টে লিখুন কোন অংশ আপনার সবচেয়ে বেশি মন ছুঁয়ে গেছে। আর আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।